হাওয়াই দ্বীপের বিখ্যাত কিলাউয়া আগ্নেয়গিরি হঠাৎ করেই নতুন করে জেগে ওঠে। মাটি ফুঁড়ে দাউ দাউ করে বেরিয়ে আসতে শুরু করলো আগুনের মতো লাল টকটকে লাভা। ইউএস জিওলজিক্যাল সার্ভে বা মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থার প্রকাশ করা ভিডিওতে দেখা যায়, আগ্নেয়গিরিটির উত্তর দিকের মুখ বা ভেন্ট থেকে প্রচণ্ড শব্দে লাভা ছিটকে বের হচ্ছে। দৃশ্যটি এতটাই তীব্র ছিল যে সেখানে বসানো একটি রিমোট ক্যামেরা ফুটেজ রেকর্ড করতে করতেই লাভার আঘাতে অকেজো হয়ে যায়। বিজ্ঞানীরা জানিয়েছেন, মাটির নিচ থেকে আগুনের স্রোত লাফিয়ে লাফিয়ে প্রায় 5 থেকে 10 তলা সমান দালানের উচ্চতায় পৌঁছে যাচ্ছিল। প্রকৃতির এক অদ্ভুত ও ভয়ঙ্কর সুন্দর দৃশ্যটি দেখা যায় গত 6 ডিসেম্বর শনিবার হাওয়াই ভলকানোস ন্যাশনাল পার্কের ভেতরে অবস্থিত হালে মাউমাউ জ্বালামুখে। পার্কের এই অংশটি সাধারণ মানুষের জন্য বন্ধ রাখা হয়েছে, তাই বড় কোনো বিপদের আশঙ্কা নেই। তবে আগ্নেয়গিরির গর্জন আর মাটির কম্পন ঠিকই টের পাওয়া গেছে। শনিবার রাতে উত্তর দিকের ভেন্ট বা মুখ থেকে যখন অনবরত লাভা বের হচ্ছিল, তখন দক্ষিণ দিকের মুখটিতেও আগুনের আভা দেখা গেছে। একই সাথে মাটি কেঁপে উঠছিল মৃদু ভূমিকম্পে। 2024 সালের 23 ডিসেম্বর থেকে এই কিলাউয়া আগ্নেয়গিরিটি থেমে থেমেই অগ্নিপাত ঘটাচ্ছে। এটি বিশ্বের সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরিগুলোর মধ্যে একটি, তাই বিজ্ঞানীরা সবসময় এর ওপর নজর রাখেন। এর আগে নভেম্বর মাসের শুরুতেই বিজ্ঞানীরা আঁচ করতে পেরেছিলেন যে বড় কিছু ঘটতে যাচ্ছে। গত 7 নভেম্বর সন্ধ্যার দিকেও জ্বালামুখ দিয়ে লাভা গড়িয়ে পড়ার দৃশ্য দেখা গিয়েছিল। তখন ভূতাত্ত্বিকরা সতর্ক করে বলেছিলেন, যে কোনো সময় লাভার উদ্গীরণ আরও বেড়ে যেতে পারে এবং হাই ফাউন্টিং ফেজ বা উঁচুতে লাভা ছিটকে ওঠার পর্যায় শুরু হতে পারে। তাদের সেই ভবিষ্যৎবাণী যেন সত্য হল ডিসেম্বরের এই অগ্ন্যুৎপাতে। পৃথিবীর পেটের ভেতরে থাকা গলিত পাথর বা ম্যাগমা যখন প্রচণ্ড চাপে বাইরে বেরিয়ে আসে, তখন তাকে আমরা লাভা বলি। আর কিলাউয়ার মতো আগ্নেয়গিরিগুলো এই লাভা উগরে দেয় অনেকটা প্রেসার কুকারের মতো চাপ ছেড়ে দেওয়ার জন্য।